S I R নিয়ে এবারে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে সরাসরি হুঁশিয়ারি তৃণমূলের। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সমাজ মাধ্যমের পাতায় এই সংক্রান্ত এক বিবৃতি জারি করেছে রাজ্যের শাসক দল Trinamool Congress. সেই বিবৃতিতে লেখা আছে, এসআইআর ঘোষণার মুহূর্তেই খেলা শুরু হয়ে গিয়েছে, তার ছবিটা স্পষ্ট, কুৎসিত এবং উদ্দেশ্য প্রণোদিত। পুরো প্রক্রিয়া সঠিকভাবে শুরু হওয়ার আগেই নাটাবাড়ি, মাথাভাঙা আর অশোকনগর ও এখন বসিরহাটে ভোটার তালিকা থেকে নাম উধাও হয়ে যাচ্ছে। শুধু বসিরহাটের একটি বুথেই অনলাইন তালিকায় আটশো উনষাট থেকে আটশো বিরানব্বই পর্যন্ত ক্রমিক নম্বরের জায়গা পুরো ফাঁকা। দু হাজার দুই সালে যেসব নাম ছিল আজ সেগুলো আর নেই। এটা স্পষ্টভাবে একটা পরিকল্পিত কেন্দ্রীয় মদতপুষ্ট ভোটার মুছে ফেলার অপারেশন। যেমন শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এসআইআর মানে silent invisible rigging মাত্র। দিল্লির তথাকথিত জনবিরোধী জমিদাররা তাদের কাঠের পুতুল প্রশাসনিক মেশিনারির সাহায্যে সংশোধনের নামে বিশাল মাত্রায় বৈধ ভোটার মুছে ফেলার কাজে নেমেছে। কিন্তু বাংলা চুপ করে থাকবে না, কারণ বাংলার মানুষকে পরিকল্পিতভাবে স্তব্ধ করে দেওয়া হচ্ছে। ভোটাধিকার কোনো দয়া নয়, এটি সংবিধান প্রদত্ত অধিকার। সবার জানা থাকুক, একটিও বৈধ ভোটারের নাম যদি তালিকা থেকে কাটা হয়, আমরা সরাসরি নির্বাচন সদনের জায়গায় গিয়ে প্রতিবাদ জানাবো। এটা তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা। নাম মুছে ভোট চুরি করার চেষ্টা করলে বাংলার মানুষ রুখে দাঁড়াবে। এভাবে এই ভাষাতেই নিজেদের রাজনৈতিক দলের সমাজ মাধ্যমের পাতায় স্পষ্টতই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছে রাজ্যের শাসক দল Trinamool Congress. Bureau report.